আসসালামু আলাইকুম। অনেকবার বলছি এর আগেও, খেয়াল আছে আপনাদের, জুলাই আসলে অনেক কিছু দৃশ্যমান হবে। দেখেন এখন তো দৃশ্যমান হয়ে গেল। অপরাধী কিভাবে ধরা পড়ে, তার নিজের ভয়েস রয়ে গেছে, সেই কিন্তু গুলি করার হুকুম দিছে। লিথেন হুইপেন দিয়ে গুলি করতে হবে। মিলিটারি গ্রেডের আর্মস এটা, যারা আর্মিরা ব্যবহার করে এই আর্মস যুদ্ধের ময়দানে। এখান থেকে গুলি করবেন, দূরে অনেক দূরের শত্রুকে আপনি ফেলে দিতে পারবেন। ঢুকবে এখান দিয়া, ভিতরে গুলিটা যায় না, বাস্ট হবে, তারপর পিছন দিয়া ভোগলা হয়ে বাইরে হয়ে যাবে। মানে এক গুলিতে একজন শেষ, পিছনে যদি থাকে দুই তিনজন, ওই দুই তিনজন শুদ্ধা বাইরে হয়ে যাইব তো ওই এক গুলিতে। এই ছিল ওনার শপথনামা। হ্যাঁ, শপথ নিয়ে আইছি তো, ওই যে নির্বাচিত সরকার, তো নির্বাচিত সরকার আসলে কি করে? প্রথম শপথ নেয়, তার দেশের মানুষকে সে রক্ষা করবে। কি দিয়া রক্ষা করবে? লিসেন হুইপেন, মার গুলি।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন তিনি। বলেন, যেখানেই পাবে তাদের গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
লেডি মেগা স্টার নাকি, দূর কি কইলাম, এটা মেগা স্টার না, গ্যাং স্টার। হ্যাঁ, মাফিয়া লেডি গ্যাং স্টার নাম দিতে পারেন। ছবি হবে ভাই, এটার উপরে ছবি হবে, এই দেশে না হোক বিদেশেও হবে, হলিউডেও হইতে পারে ভাই। পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই তো। আজকে যদি এই অডিও কল বাংলাদেশের কেউ মার্কেটে ছাড়তো বা বাংলাদেশের সরকারও ছাড়তো, সবাই বলতো এআই এআই, এটা ভুয়া ভুয়া। বিবিসি, হ্যাঁ বিবিসি তার ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে এই ভয়েস এআই দিয়া তৈরি কিনা, আসল না নকল, পুরাটাই আসল। বিশ্বস্ত লোক না হইলেও তার টেলিফোনে বলে না যে গুলি করো, লিথেন হুইপেন দিয়া এক গুলিতে তিন চারজন ফালাইয়া দাও। এভাবে 1400 শহীদ হয়েছে এ দেশে 36 দিনে। একটা দেশের প্রধানমন্ত্রী এ কাজ করছে। আহা, উনি কিন্তু এখন বলতে পারতেন যে এটা আমার ভয়েস না, ওনার একটা অডিও কল আসা উচিত এই মুহূর্তে। নিশ্চয়ই উনি বলবে এটা আমার ভয়েস না, হ্যাঁ, এটা কিন্তু বলতে পারবে না। কারণ কি জানেন, এটা বলতে গেলে তো এই যে গত 10 মাস যেসব অডিও কল আসছে, তাহলে ওইগুলো তো ওনার ভয়েস না, তাই না? এখন এটা বলে চালাই দিতে পারে যে মানে আওয়ামী লীগের লোকরা বলতে পারে, উনি আর কোনো কথা বলা উচিত হবে না। আওয়ামী লীগের লোকরা বলতে পারে যে সব এআই দিয়ে তৈরি গত 10 মাসে যা আপনারা শুনছেন, এইটা যদি বুঝাই দিতে পারে তাহলে এই যে বিবিসির এই পরীক্ষা নিরীক্ষা ফেল হয়ে যাবে। কারণ সবাই মনে করবে যে সব এআই দিয়া। অথবা শেখ হাসিনা যদি একটা বইলা দেয় এখন, এতদিন আমার যে কণ্ঠ শুনছেন আপনারা, এগুলো আমার কণ্ঠ না, আজকে আমার কণ্ঠ শুনতেছেন, আগে যা শুনছেন আপনারা সব এআই দিয়া এই জঙ্গি সরকার এগুলো তৈরি করছে আমাকে ফাঁসাইবার জন্য। আসলে উনি তো ফাঁসতেছে না, ফাঁসতেছে কে জানেন? ভারত। হ্যাঁ, মোদিজি ফাঁসতেছে। মোদি যা প্রবলেমে আছে রে ভাই। হ্যাঁ, ওদিকে ট্রাম্পের ঠাপ একটার পর একটা দিয়ে যাচ্ছে। কারণ কি জানেন, ট্রাম্প বুঝা ফেলাইছে। কারণ ট্রাম্প ইন্ডিয়াকে কিভাবে দেখে, যখন যুদ্ধ লাগছিল পাকিস্তান আর ইন্ডিয়া, ট্রাম্প তো একটা ম্যাপের সামনে দাঁড়াবে, তাই না? একটা ডিজিটাল ম্যাপের সামনে। তখন কি দেখবে? বিশাল এক ইন্ডিয়া, হিন্দুস্তান, আর পাশে যুদ্ধ করতেছে কার সাথে? লম্বা একটা দেশ পাকিস্তান, ছোট্ট, কিন্তু এই যুদ্ধে হাইরা গেছে। এই হাইরা যাওয়াতে ট্রাম্প বুঝা নিছে যে এই মাল তো চলবে না, এতটুক ছোট্ট দেশের সঙ্গে যখন পারে না, এর তো কোনো ক্ষমতাই নাই। ট্রাম্প কেন পছন্দ করত? পছন্দ করার একটাই কারণ, চীনকে কোণঠাসা করতে হবে, যার জন্য ইন্ডিয়াকে হাতে রাখছিল। এখন বুঝে ফেলাইছে, আরে পাকিস্তান নামে এইটুক দেশের সাথেই পারে না, আর ম্যাপে আমি দেখতেছি এত বড় দেশ, তাহলে এরে হাতে রাইখা লাভ কি? ছুইরা ফালাই দিছে ভাই। দেখেন এই মোদি টিকতে পারবে না তার গদিতে, কারণ তার কুফা তো লাগাই দিছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তার কাছে যায়া। ওই দিন থেকেই তো তার কুফা। এই যে পাকিস্তান যুদ্ধে হাইরা কত বড় বেজ্জতি হইল, কখন? এই উনি যাওয়ার পরই তো, তাই না? এটা ধীরে ধীরে কিন্তু ভারতের মিডিয়াও বুঝতে পারতেছে। আজকেও দেখলাম ভারতের মিডিয়া সুর বদলাইতাছে, সুর বদলাইতাছে, বলতেছে যে বিবিসির এই নিউজ তো ভুল হইতে পারে না। তাহলে একজন প্রধানমন্ত্রী তার দেশের নাগরিকের উপরে নিজে বলতে পারে গুলি চালাও, এটা তো বলতে পারে না। সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে যাচ্ছে জানেন, সারা ওয়ার্ল্ডে এটা নিউজ হচ্ছে। যেহেতু বিবিসি বলছে এটা নকল না, এটা আসল ভয়েস, এটা কোনো এআই দিয়া তৈরি না, একেবারে পরীক্ষা নিরীক্ষা করার পর এই কথাটা বলছে। বলছিলাম না জুলাই মাস আসলে অনেক কিছুই দৃশ্যমান হবে।
হওয়া শুরু করছে, কিন্তু আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এই মিডিয়াতে ছাইরা দিবে। এইভাবে ছাড়তে ছাড়তে আপনারা নিজেরাই একটা বিচার করতে পারবেন। এখন আপনারা বিচার করতে পারতেছেন না যে sheikh hasina কত বড় খুনি ছিল, কত বড় জাহান্নামী ছিল, কত বড় একজন পাষাণ মানুষ ছিল। পাষণ্ড তো ভাই, একেবারে পাষণ্ড। এই পাষণ্ডের ভাগ্যে জানেন বাংলার মাটি আর জুটবে না। হ্যাঁ, ধইরা আনতে পারবে কিনা আমি জানি না। ওই যে বলে যে ধইরা আনা যায়, তবে ধইরা যদি আনে, এই দেশে যদি বিচার হয়, তাহলে কিন্তু এই দেশের মাটি পাবে, ওনার ভাগ্যে এই দেশের মাটি থাকবে। আর যদি ধইরা না আনতে পারে, এই দেশের মাটি ওনার ভাগ্যে আর নাই। হ্যাঁ, ওনার বাবার কবরটাও তো উনি আর কোনোদিন চোখে দেখতে পাবে না। কি করলো, হায় হায় হায়, এমন বাবার সন্তান, কেমন এক সন্তান, নিজের বাবার নামটাও ডুবাই দিল। বাবাও তার নিজের নাম ডুবাই গেছে। বাবার ইতিহাসও ভালো না, আপনারা দেখেন, ইতিহাস জানার চেষ্টা করবেন ভাই। 72 থেকে এই 15ই আগস্ট 75 পর্যন্ত, 15ই আগস্টের 75 পর্যন্ত ইতিহাসটা আপনারা বারবার জানার চেষ্টা করেন, না জানলে বুঝতে পারবেন না কি ছিল ওনার বাবা। দেখেন ভাই ব্রাদার, আওয়ামী লীগের কেন, এই বাংলাদেশের অনেকেরই যারা রাজনীতি করে না, তাদের মনের মধ্যেও কিন্তু শেখ মুজিবুর সাহেবের মানে বঙ্গবন্ধুর একটা স্থান ছিল, কিন্তু আছে, এখনো আছে। এটা আমি দেখছি ভাই, নিজে আলাপ কইরা দেখছি। কিন্তু আজকের এই ঘটনার পর যে তার মেয়ে এই দেশের মানুষকে গুলি কইরা মারার হুকুম দিছে, এটার প্রমাণ আছে। এরপরে কি ওই ভালোবাসাটা থাকবে? বঙ্গবন্ধুর জন্য যে জায়গাটুক রাখছিল মানুষ, ওই জায়গাটা থাকবে? কারণ কি, বঙ্গবন্ধুর যে ইতিহাস, ওনার যে রাজত্বকাল, ওই টাইমটা 72 থেকে 75, ওই টাইমটা আপনারা যদি ইতিহাস দেখেন, সেটাও কিন্তু সুখকর না। অনেক কলঙ্কিত ইতিহাস। সমস্ত পত্রিকা বন্ধ করে মাত্র 4টা পত্রিকা জীবিত রাখছিল, জীবিত মানে পকেটে রাখছিল। সমস্ত এই যে আর্মি পুলিশ যা কিছু আছিল সব পিছনে একটা নতুন বাহিনী নিয়ে আসছিল, রক্ষী বাহিনী ভাই। সে বাহিনী দেশ চালাইতো। আর সেই বাহিনীর হাতে কত হাজার মানুষ, শোনা যায় 22 থেকে 23 হাজার মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিছে। তার মানে কি, কেমন একটা কলঙ্কিত ইতিহাস। তারপরে দেখেন তিনবার সরকার চালাইলো, এ দেশ চালাইলো, এ দেশ চালাইবার সুযোগ পাইলো। সবসময় বলতো আমার বাবার দেশ, আমার বাবার দেশ। আচ্ছা, নিজের বাবার দেশের এত ক্ষতি কেউ করে কোন সন্তান? এই গদিতে টিকা থাকার জন্য 1400 মানুষের প্রাণ নিয়ে নিছেন, 14,000-এর উপরে পঙ্গু করছেন, এক হাহাকার চারিদিকে, দেশের টাকা পয়সা সবকিছু লুট কইরা নিয়ে গেছেন। এবং যাওয়ার সময় নিজে SMS কইরা নিজের বংশের সবাইকে পার কইরা দিলেন, আর রাইখা গেলেন আপনার কর্মীদেরকে, যারা আজকে সত্যি সত্যি বিপদে। সবাই যে অন্যায় করছে তা না ভাই, অন্যায় যারা না করছে, শুধু আওয়ামী লীগ করছে এমন মানুষও বিপদে পড়তেছে। কেন?
কি কারণে এই বিপদে ফেললেন আপনি? শুধু আপনাকে ভালোবাসতো, অন্ধের মতো ভালোবাসতো, এই জন্য আপনি এই বিপদে ফেললেন। কিন্তু আজকে কই যাবেন? পাপ তো বাপ কেউ ছাড়ে না, কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আপনাকে না, ওই যে মোদিজিকেও দেখা নিবে কিন্তু, কারণ মোদিজি একজন আসামিকে একেবারে পরীক্ষিত, বিবিসি থেকে পরীক্ষিত আসামিকে জায়গা দিছে, তাকেও জবাবদিহি করতে হবে। ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু চুপচাপ থাকেন, কোনো রকম জ্বালা নাই, যন্ত্রণা নাই। এই যে সারা দেশের মানুষ কত রকম চিল্লা চিল্লি করতেছিল এতদিন, বুদ্ধিজীবীরা, যে এই সরকার কি করতেছে, কোনো কিছুই তো করতে পারতেছে না, কেন চইলা যাইতেছে না, তাদের কোনো থাকার অধিকার নাই, কোনো রকম রিয়াকশন নাই, চুপচাপ। মাঝে মাঝে ওনার প্রেস সচিব শফিক সাহেব কিছু কথা বলে, উনি না বইলা পারে না, কারণ উনি জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে, যার জন্য না বইলা পারে না, উনার মুখে চলে আসে, লেখনীতে চলে আসে, চাইবা রাখতে পারে না। চাইবা রাখতে পারে কে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। একদম পুরো ঝিম মাইরা থাকে ভাই, উনাকে তো কেউ পায় না, বাংলাদেশের প্রেস তো ওনার কাছেই যাইতে পারে না। ওই বিদেশ গেলে বড় বড় কিছু প্রেস ওনার সামনে আসে, বড় বড় সাংবাদিকরা রিকোয়েস্ট করে, উনি একটু কথা বলে, ওইটাই সারা বিশ্বে প্রচার হয়। ভাই ওয়ার্ল্ডের সুপারস্টার তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি তো প্রথমেই বইলা দিছে যে আমি লোকাল মার্কেটের না ভাই, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়। ওই দুনিয়ার মাঠের খেলোয়াড়কে আপনারা যারা পচাইতে চাইছেন, এখন কি আর পচাইতে পারবেন? দেখেন আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে আওয়ামী লীগের বিচার হইতে হবে, শুধু শেখ হাসিনার বিচার না, আওয়ামী লীগেরও বিচার হইতে হবে। যদি প্রমাণ হয় আওয়ামী লীগ দলগতভাবে এই খুন খারাপি করছে, এই অন্যায় করছে। দেখছেন সবকিছু চেঞ্জ হইতাছে, অথচ ওনারাই বলছিল কিন্তু কিছুদিন আগে, হ্যাঁ ওনাদেরই এক নেতা বলছিল বিচার আমরা চাই, তবে একদম সঠিক বিচার চাই, কোনো দুই নম্বরই বিচার চাই না, এভাবে কথা বলছিল। ভাইজান সাইদি সাহেবের যখন বিচার চলতেছিল, কাদের মোল্লা সাহেবের যখন বিচার চলতেছিল, তখন কি বলছেন যে আমরা দুই নম্বরই বিচার চাই না, একদম খাঁটি বিচার চাই? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই শেখ হাসিনার মতো বিচার করবে, এটা আপনারা ভাবলেন কি কইরা? এটা কি ভাবা যায়? উনি তো দুনিয়ার মাঠের খেলোয়াড়। দেখেন এর আগে জাতিসংঘে কিন্তু রিপোর্ট দিয়ে দিছে যে এই মানুষটি ক্রিমিনাল, এই মানুষটি দেশের 1400 মানুষ করছে, 14,000 মানুষকে পঙ্গু করছে, ব্যাংকের টাকা লুটপাট কইরা নিয়ে চলে গেছে, দেশকে ধ্বংস কইরা দিছে। কিন্তু আমরা ওইটা অনেকেই বিশ্বাস করতাম না। আজকে ছোট্ট একটা রিপোর্ট, একটু শুধু ভয়েস, এই যে বিবিসি বইলা দিল এটা সত্য, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল। আর জাতিসংঘের ওই রিপোর্টটাকে এখন সামনে নিয়ে আসেন, সব কিছু মিলায়া দেখেন বিচার অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে তো ওই যে কাচ্চি বিরিয়ানির আগে একটু সালাদ দিছিল, 6 মাসের জেল দিছে, ওইটা দিয়ে শুরু করছে। আর আজকের বিবিসির এই রিপোর্টের পর কি আসতে যাচ্ছে আপনারা তো বুঝেন। এই ধরনের হত্যাকাণ্ডের রায় কি হইতে পারে আপনি জানেন? জানেন তো নিশ্চয়ই। উনি যেখানেই থাক না পৃথিবীর, রায় হয়ে গেলে সারা বিশ্ব তখন ওইদিকেই তাকাবে। পৃথিবীতে কোনো আইন কানুন নাই। একটা মানুষ তার গদি রক্ষার জন্য, তার সিংহাসন রক্ষার জন্য 1400 মানুষকে পৃথিবী থেকে গায়েব করে দিবে। এর আগে তার সরকার চলাকালীন আয়না ঘরে ক্রস ফায়ারে কত মানুষকে মারছিল। ওই যে চিটাগাঙের এক মেয়ে বলতেছে, আব্বু তুমি কোথায়? আমি আসতেছি। এরপর একটা চিৎকার, ভাই গুলি লাগলে যে চিৎকারটা হয় টেলিফোনে, আর মেয়েটা বলতেছে আব্বু তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ওই দিনগুলা কি আমরা ভুলে গেছি? ভুলি নাই। উনি যখন ক্ষমতায় ছিল 16 বছরে কতগুলা মার্ডার করছে, সেগুলো কিন্তু বের হয়ে আসবে, খুব তাড়াতাড়ি বাইর হয়ে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে মাঝ দরিয়া রাইখা চলে যাবে না, এমন জায়গায় রাইখা চলে যাবে না যে আমরা আবার কোনো লুটেরার হাতে পড়ব। এটা তো হইতে পারে না। আমি মনে করি লুটেরাও যদি থাকে এই দেশে, সেও সাবধান হয়ে যাবে আজকের পর থেকে। তারাও বুঝা ফেলাবে যে এই লোক সহজে কাউকে ছাড় দিবে না, সত্যি ভাই দিবে না। পুরা দেশটাকে সঠিক পথে আইনা তারপরেই নির্বাচন দিবে। এটা আমার কথা না, বাংলাদেশের জনগণের মনের কথা। ভাই সবকিছু বদলে যাবে, সবাই মুখের সবকিছু বদলে যাবে, সবাই সুর বদলাবে। শুধু একটু অপেক্ষা করেন, আর কয়েকটা দিন অপেক্ষা করেন, সবাই সুর বদলাবে, সবাইকে আসতে হবে লাইনে। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।